সারাদিন বাসায় কামলা দেওয়ার পর ত্রিধাকে নিয়ে গেলাম শপিং করতে। আর এটাই হলো মাদের জীবন। তবে এই জীবন অনেক সুন্দর, তবে এই জীবন ছাড়া আমি একটা মুহূর্তও কল্পনা করতে পারি না। পুজো কিভাবে দেখতে দেখতে চলেই আসলো, তাই বাচ্চাদেরকে নিয়ে শপিং করা আস্তে আস্তে করে শুরু করে দিয়েছি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। পুজো আসলেই বাসার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তার সাথে আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছেন রান্নাঘরটার অবস্থা। এই পুরোটা রান্নাঘর আমি নিজে একা পরিষ্কার করে ফেলেছি, আর তার সাথে এই জানালাটা একটু অ্যাভয়েড করলেই ভালো। তো সেদিন যখন রান্নাঘর পরিষ্কার করেছি, তাই দুপুরের রান্না বান্না একদম অফ ছিল। সৃজার পাপা ময়মনসিংহের প্রেস ক্লাব থেকে প্রেস ক্লাবের বিরিয়ানি নিয়ে এসেছিল, তাই সংসারের সব কাজ শেষ করে আরাম আয়েশ করে বিরিয়ানি খেয়ে বিকালে একটা লম্বা ঘুম দিয়ে সন্ধ্যাবেলা বের হয়ে পড়েছি আমার মেঝো মেয়ে ত্রিধাকে নিয়ে শপিং করার জন্য। পুজো মানেই নতুন জামা, নতুন জুতা, বাচ্চাদের আনন্দই চোখে মুখে একদম অন্যরকম, তাই বাচ্চাদের জন্য কিনতে বের হয়েছি। তো ত্রিধাকে নিয়ে প্রথমেই চলে গিয়েছিলাম ময়মনসিংহের নতুন বাজার আড়ংয়ে। আড়ং থেকে এই দুইটা ড্রেস একটু ট্রায়াল দিচ্ছিলাম আর নিজেকে একটু মিররে ক্যাপচার করছিলাম। মেয়ে মানুষ তো একটু আয়নার সামনে গেলে ছবি তুলবে, ভিডিও করবে, এইসবই আর কি। তো সারাদিন রান্না বান্না না থাকলে কি হবে, কাজ কিন্তু আমার কোনো অংশেই কম ছিল না, শুধু নামেই ওই দুপুরবেলা রান্না করিনি। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি সৃজার পাপার জন্য একটু শার্ট দেখতে। এই তিনটা শার্ট আমার কাছে ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিয়ে এসে তাকে দেখিয়েছি, তার নাকি ভালো লাগেনি। তবে আমার এই দ্বিতীয় নাম্বার শার্টটা কিন্তু খুব ভালো লেগেছিল। এই ব্ল্যাক কালার শার্টটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। টপ টেনে যেহেতু সেল চলছে, তাই টপ টেনে চলে গিয়েছিলাম জুতা দেখার জন্য। বাচ্চাদের জুতা, আমার জন্য, সৃজার জন্য, মানে সবার জন্য একটু দেখতে গিয়েছিলাম। ডিসকাউন্ট থাকলে কি হবে, কিন্তু কোনো কিছুই আসলে আমার পছন্দ হচ্ছিল না। তারপর আর কি বাসায় চলে আসলাম, এসেই যথারীতি আবার রান্নাঘরে ঢুকে পড়লাম।
ডিম ভাজি করছি রাতে পরোটা আর ডিম ভাজি। আমার হাজবেন্ড মানে সুমন রাতের বেলা বাইরে থেকে কিনে নিয়ে এসেছে। আজকে রান্নাঘর পরিষ্কার করেছি, তাই ইয়া করিনি, কোনো রান্না বান্না করিনি। দুপুরবেলা ময়মনসিংহের প্রেস ক্লাব থেকে ইয়া নিয়ে এসেছিল, প্রেস ক্লাবের বিরিয়ানি নিয়ে এসেছিল, সেগুলোই সবাই খাওয়া দাওয়া করছে। তো এখন রাতের বেলা বিরিয়ানি আবার এক্সট্রা নিয়ে আসছে যে ওদের হয়ে যাবে। তো আর কি এখন ওই যে ডিম ভাজি, তার সাথে পরোটা, ডিম ভাজি তার সাথে পরোটা, আর কিছুই করছি না, এগুলোই হচ্ছে রাতের খাবার। আর শ্রেষ্ঠার জন্য একটু নুডলস রান্না করে দিব, কারণ শ্রেষ্ঠা পরোটা মুখে নিয়ে বসে থাকবে অনেকক্ষণ, তাই ওর জন্য নুডলস রান্না করবো। আর আমিও পরোটা ডিম ভাজি খাবো, আর দোকানের তিনজন স্টাফ আর আমার হাজব্যান্ড ইয়া খাবে, বিরিয়ানি আছে প্রেস ক্লাবে, সেগুলোই খাবে। তো এই তো আজকে একদম সারাদিন রান্না বান্না ছাড়া, কোনো কষ্ট ছাড়া, কাজ টাজ ছাড়া ভালোই লাগলো সারাদিন। সন্ধ্যাবেলা গেলাম শপিংয়ে, ত্রিধার জামা কাপড় কিনলাম, জুতা কিনলাম, এগুলাই এগুলাই চললো।
সো এই তো এখন আমি আমার জন্য রাতের খাবার নিয়ে নিয়েছি, পরোটা, গরম গরম কড়া করে একটা ডিম ভাজি, কাঁচামরিচ, শসা, এগুলোই। এগুলো হচ্ছে প্রত্যেকটা অমৃতের সমান খাবার। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। আজকে সারাদিনের একটা হোল ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবে না। So tata.